শ্রদ্ধার মা হওয়ার পাগলামি দিয়ে বরুণকে ফোন করে বলে, আমরা দুজন এখন বাসায় আছি। এই কথা শুনে ঋতু তো অবাক হয়ে যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন। পায়েলের দিকে তাকিয়ে শ্রদ্ধা হেসে বলে, না আমরা তিনজন, কারণ আমরা সন্তানের মা এখন। পায়েল সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকে। পায়েল শ্রদ্ধা এসেছে। পরিবার জিজ্ঞেস করে, তুই কি করেছিস? এই মেয়েটা তো তার অতীত জানি না। শ্রদ্ধা চোখে পানি নিয়ে বলে, আমার সন্তান মাসে আমি তাকে দূরে রাখতে পারিনি। পায়েলও চোখ নিচু করে বলে, হ্যাঁ এই ভুলটা করেছি, কিন্তু এবার আমি শুধরাতে চাই। তুমি আমাকে ঘরে না রাখলেও চলবে, আমি শ্রদ্ধার বাচ্চাকে কিছু হাতে দেব না। এই কথা শুনে শ্রদ্ধার মন ভয়ে উঠে যায় এবং অভয়ের কাছে গিয়ে বলে, পায়েলকে এখানে থাকতে দাও। অভয় কিছুক্ষণ পর চুপ হয়ে বলে, তুমি যেমন চাও তেমনই হবে, পরিবারের সবাই খুনি নয়। অভয়ের মা গভীরভাবে মুখে বলে, এই মেয়েটাকে আগে আমার সংসার ধ্বংস করতে চেয়েছিল। ঋতু বলে, এই মেয়েকে কোনোভাবেই বিশ্বাস করা যাবে না।